আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন মজলুম বন্দির মুক্তির দাবি তোলাটা কি মব? আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান সাহেব আছেন না? উনি যখন জেলখানায় গিয়েছিলেন তখন তার মুক্তির দাবি তুলেছিলাম আমরা তৌহিদী জনতা। আমি যদি বিশেষ একটা দলের নাম বলি তাহলে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন মাহমুদুর রহমান সাহেবের মুক্তির দাবি তুলে রাজপথে মানববন্ধন পর্যন্ত করেছিল। আমার প্রশ্ন হলো, ওটাও কি মব ছিল? গতকাল ডেইলি আমার দেশ নামক পত্রিকাটির একটি প্রতিবেদন আমার নজরে পড়ল।
বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক ছাত্রীকে পোশাক নিয়ে হেনস্থার অভিযোগে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সহকারী বাইন্ডার মোস্তফা আসিফ অর্ণব নামের এক যুবককে আটক করে শাহবাগ থানা পুলিশ।
শাহবাগ থানায় আমাদের অর্ণবের মুক্তির দাবি চেয়ে যেই শান্তিপূর্ণ অবস্থান ছিল সেটাকে তারা বলছে যে তৌহিদী জনতার নেতৃত্বে ছাত্রলীগ অথবা ছাত্রলীগের কারসাজি।
এরপর তাকে ছাড়াতে তৌহিদী জনতা দাবি করা একটি গ্রুপ শাহবাগ থানা এলাকায় জড়ো হয়ে অবস্থান নেয়। ওই গ্রুপটির নেতৃত্ব দিতে দেখা যায় আরমান উদ্দিন নামের এক যুবককে,
আমার দেশ নামক পত্রিকার মতন এত বড় একটা প্ল্যাটফর্ম এত ঠুনকো অ্যানালাইসিস দিয়ে কিভাবে প্রতিবেদন করতে পারে সেটা আমার বুঝে আসে না। আমি আবারও বলছি, সে কোনো নেতৃস্থানীয় কেউ না, সে নিতান্তই আমাদের অনুসরণ করেছে মাত্র। সে সাধারণ একজন তৌহিদী জনতার অংশ হিসেবে সেখানে অবস্থান করেছিল। আপনারা তাকে ছাত্রলীগ বলেছেন, প্রমাণস্বরূপ যেটা উপস্থাপন করেছেন সেটা ছিল আরো দুঃখজনক।
যার সাথে ছাত্রলীগের সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে। ফরাসি সংবাদ মাধ্যম এএফপির বাংলাদেশের fact check editor Kadaruddin Shishir এ নিয়ে তার ফেসবুক পোস্টে ধারাবাহিক বিশ্লেষণ তুলে ধরেছেন। এদিকে তার পুরনো কয়েকটি ফেসবুক পোস্টের স্ক্রিনশট ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওইসব পোস্টে তাকে দেখা যায় স্থানীয় ছাত্রলীগ নেতাদেরকে অভিনন্দন জানাতে।
আপনারা বলছেন যে তার ফেসবুক ওয়াল থেকে তার নিজের এলাকার ছাত্রলীগদের অভিবাদন বা অভিনন্দন জানিয়েছিল পদ প্রাপ্তির পর খুব সম্ভবত। এখন যদি আমি আমাদের সমন্বয়ক সার্জিস আলমের ব্যাপারটা আপনাদের সামনে তুলে আনি, যে ইতোপূর্বে আমরা তাকে দেখেছি কয়েকটি ভিডিওতে সে বলছে যে বঙ্গবন্ধু আমার নেতা, আমি বঙ্গবন্ধুকে ধারণ করি, এ জাতীয় তুষামতির অনেক বক্তব্য সার্জিস আলমের পক্ষ থেকে পাওয়া যায়।
ওরা ভেবেছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ, ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। হ্যাঁ, আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ। আজ সেই বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী মার্চ মাস।
এছাড়াও আরো মজার ব্যাপার হলো, অনেক সমন্বয়কদের সম্পর্কে আমরা জানি তারা ইতোপূর্বে ছাত্রলীগের অংশ হিসেবে ছিল, তারা ছাত্রলীগের কর্মী বা নেতা ছিল, যদিও পরবর্তীতে ছাত্রলীগের পদ তারা ছেড়ে দিয়েছে। এখন পূর্বেকার ওই সমস্ত চিত্রগুলো, ভিডিওগুলো বা ছবিগুলো তুলে এনে যদি আমি বলি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেপথ্যেই তো সব ছাত্রলীগ, তাহলে ব্যাপারটা আপনাদের জন্য হাস্যকর হবে না? তো একই হাস্যকর হওয়ার মতন কাজ তো আপনারাও করলেন। আমার দুঃখের জায়গাটা হলো, প্রমাণস্বরূপ আপনারা এমন একজন ব্যক্তির অ্যানালাইসিস সামনে নিয়ে আসলেন যেই ব্যক্তি কিছুদিন আগে তৌহিদবাদীদেরকে সুস্পষ্ট তৌহিদ ব্যবসায়ী বলে তার ফেসবুক ওয়াল থেকে গালি দিয়েছিল।
তবে বিষয়টি ইন্টারেস্টিং যে বইমেলায় মব হামলার ঘটনায় নেতৃত্ব দেয়া আরমান উদ্দিন শাহবাগের মবেও সক্রিয় ছিলেন।
দেখেন ভাই, আমার দেশ পত্রিকা নিয়ে আমাদের ধারণা একটু ভালো ছিল এবং মাহমুদুর রহমান সাহেব যেহেতু মজলুম ছিলেন সেজন্য আমরাও তার পক্ষের লোক। তিনি যখন জেলখানায় যান আমরা তার মুক্তির দাবি নিয়ে পর্যন্ত রাজপথে নেমেছিলাম। অথচ গতকালকের পর আপনাদের এই প্রতিবেদনটি দেখে আমার মনে হয়েছে যে মাহমুদুর রহমান সাহেবের জন্য আমরা যেই আন্দোলন করেছি অথবা মানববন্ধন করেছি, আপনাদের ভাষা অনুযায়ী ওটাও মব ছিল। ভাই, লজ্জা হওয়া উচিত। আমরা আপনার জন্য চুরি করি আর আপনারা আমাদেরকে চোর বইলা গালি দেন।
লজ্জা শরম মানে কিঞ্চিত পরিমাণ হইলেও রাখা উচিত। দেখেন ভাই, অর্ণব কর্তৃক ওড়নাকাণ্ডে যে কথাটা বলা হয়েছিল, যিনি ভিকটিম উনি নিজে বাদী হয়ে মামলা করেছেন। মামলার এজাহারে উনি নিজেই লিখেছেন, আমাকে বলা হয়েছে এমন যে আপনার ওড়নাটা ঠিক নেই, ওড়নাটা ঠিক করেন আপু, আপনি রমজান মাস পর্দা করছেন না কেন? এখন আমার প্রশ্ন হলো ভাই, এতটুকু কথা বলবার কারণে কি এটা কোনো কারণে যৌন হয়রানি হতে পারে অথবা হ্যারাসমেন্ট হতে পারে? পৃথিবীর কোনো বিবেক সম্পন্ন ব্যক্তিকে এটা মানতে পারে? তো আপনারা দেশের মেইনস্ট্রিম মিডিয়া হয়ে এই ধরনের ফালতু কথা কিভাবে বলেন, কিভাবে বলছেন?
বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক ছাত্রীকে পোশাক নিয়ে হেনস্থার অভিযোগে বিশ্ব হেনস্থার অভিযোগে বিশ্ব নারী হয়রানিকারীকে জোর।
আপনারা কিভাবে এই ধরনের একটা কথাকে যৌন হয়রানি বলে চালিয়ে দিতে পারেন? নিজেদের বিবেকে বাঁধে না? আমরা যখন এই ব্যাপারটা নিয়ে ওসি কিংবা পুলিশদের সাথে সমঝোতা করি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের সাথে যখন এটা নিয়ে আমরা কথাবার্তা বলি, তখন তারা আমাদেরকে সর্বোচ্চ বলেছেন যে এদেশের সংবিধান অথবা সাংবিধানিক ধারা অনুযায়ী দশ নম্বর যে একটা নীতিমালার কথা ওনারা ওনারা আমাদেরকে শুনিয়েছেন যে এটা সর্বোচ্চ এমন একটা অপরাধ হতে পারে যার কারণে মুচলেকা দেওয়া হবে, এর চাইতে বেশি কিছু করা হবে না। তাহলে এটার জের ধরে আপনারা গ্রেফতার করতে পারেন, মানে শাহবাগ থানায় তাদেরকে সাপোর্ট, মানে ওই অর্ণব নামক ব্যক্তিকে আপনারা সাপোর্ট করে দেবেন, এটা তো অন্যায়। তো সেই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যদি আমরা তৌহিদী জনতা শাহবাগে যাই অথবা শাহবাগ থানায় গিয়ে আমরা অবস্থান নেই, জিজ্ঞাসাবাদ করতে যাই যে কেন তাকে হয়রানি করা হচ্ছে বা কেন তাকে গ্রেফতার করা হলো, মানে এতটুকু কাজের কারণে কি আমাদেরকে বলা হবে যে আমরা মব করছি আর আমাদের তৌহিদী জনতার কাউকে না কাউকে আপনারা ছাত্রলীগ বানিয়ে দিবেন? ভাই, আগে নিজেদের দেখেন, তারপর আমাদের দিকে আঙ্গুল তোলেন।